আগের ভিডিওতে আমি ABTA test paper মাধ্যমিকের সমস্ত হচ্ছে ভয়েসগুলো করিয়েছিলাম, আজকে চলো ন্যারেশনগুলো করছি। দি টিচার, একেবারে তোমাদেরকে নিয়ম বুঝিয়ে বুঝিয়েই করাবো, কোনো চিন্তা করো না, শুধু একটু মন দিয়ে শোনো। The teacher said to the student, have you any question? দেখো আমাদের অনেকগুলো পেজ কিন্তু এই ইন্টারোগেটিভ সেন্টেন্সে পাবো, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সে মাধ্যমিকেও কিন্তু প্রচুর এসেছে ন্যারেশন চেঞ্জ। তাহলে এইটা একটু ভালো করে তোমরা কিন্তু করবে, এটা কিন্তু অনেক পাবো। Teacher said to the student, have you any question? তাহলে দেখো আমাদের প্রথমত আমাদের কি করতে হবে, যেখানে সেড আছে হচ্ছে ইন্টারোগেটিভে সেখানে আমরা আস্কড করবো, অর্থাৎ হবে টিচার আস্কড the student. এইখানে যেহেতু এটা ভার্বিয়াল প্রশ্ন, আমরা কি করব, এটা ইফ বসাবো। এরপরে আমরা কি করব, যে ইউটাকে আমরা স্টুডেন্ট অনুযায়ী তাহলে এটাকে হি করব অ্যাসার্টিভ আকারে, অর্থাৎ সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই এতে আমরা সাজাবো, সাবজেক্ট ভার্ব অবজেক্ট। তাহলে এই ইউটা স্টুডেন্ট অনুযায়ী হি হলো, সিও করতে পারো, হ্যাজ have থাকলে তার জন্য আমরা কি করব, তারপরে হ্যাড বসাবো, তাহলে হবে if he had, তারপরে যা আছে এনি কোয়েশ্চেন দিয়ে ফুল স্টপ দিয়ে দেবো, আর জিজ্ঞাসা চিহ্ন কিন্তু রাখবো না। এইটা কিন্তু একেবারে মনের মধ্যে রাখো যে ভয়েস আর ন্যারেশানে এটা কি, ভয়েসে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন থাকবে, ন্যারেশানে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন রাখা যাবে না। তাহলে হলো কি, teacher asked the student if he had any question. Do you want to buy a basket, she asked. তাহলে আমরা এইটা শুরুই করবো she asked দিয়ে, এটা আমি আর লিখছি না, এখান থেকেই শুরু করছি she asked. এইবারে যখনই দেখলে এটা ভার্বিয়াল প্রশ্ন, সঙ্গে সঙ্গে কি করবে, ইফ বসিয়ে দিবে, ভার্বিয়াল প্রশ্ন থাকলে ইফ। এইবারে এটাকে ডু আছে মানে এটা চেনার জন্য শুধু এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এবারে ইউটা সাবজেক্ট, এখানে দেখো সে কাকে বলছে নেই, she asked কাকে বলছে নেই, অবজেক্টের নেই, রিপোর্টিং স্পিচের অবজেক্ট নেই, তাহলে আমাকে বলছে ভেবে ইউটাকে তোমরা কি করবে, আইয়ে পরিবর্তন করে দেবে, আই। এবারে প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে পাস্ট ইনডিফিনিটে করবো, সাবজেক্টের পরে পাস্ট ফর্ম করে দেবো ওয়ান্টেড, তারপরে যা আছে আর কোনো পরিবর্তন নেই, এটা যা আছে বসে যাবে to buy a basket, full stop. She asked if I wanted to buy a basket. The police said to the man, when was your purse stolen? কখন তোমার পার্স অর্থাৎ মানিব্যাগটা কখন তোমার চুরি হয়ে গেছিল। তাহলে দেখো এখানে সেড টুর জায়গায় আমরা আবারও বলছি, সেড টু থাকলে তার জায়গায় কি বসিয়ে দিবে, আস্কড। তাহলে হবে the police asked the man. এইখানে ইনভার্টেড কমা ওঠার সময় এখানে লাইসেন্সটা আমাদের লাগবে কি, হোয়েনটাই বসাবো, যদি ডব্লিউএইচ ওয়ার্ড কোয়েশ্চেন হয় ওই ডব্লিউএইচ ওয়ার্ডটাই বসাবো। তাহলে হবে কি, the police said to the asked the man when. এইবারে এইটাকে আমরা অ্যাসার্টিভ আকারে সাজাবো, ইওর পার্সটা এখানে ম্যান অনুযায়ী his purse হয়ে যাবে, his purse His purse, এবারে ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন বসবে, তার জায়গায় কি বসবে? Had been, had been stolen, full stop. তাহলে হবে কি, the police asked the man when his purse had been stolen. The doctor said to the patient take this medicine twice a day. তাহলে যখনই একটা ইনভার্টেড কমার মধ্যের অংশটা অর্থাৎ রিপোর্টেড স্পিচটা যখনই দেখবে মূল ভার্ব দিয়ে শুরু হচ্ছে, সেটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। ডাক্তার পেশেন্টকে কি করবে? অ্যাডভাইসড করবে। তাহলে এই সেড টুর জায়গায় তোমরা শুধু লিখবে কি অ্যাডভাইসড। তাহলে হবে কি, the doctor advised the patient, এইখানে ইনভার্টেড কমা তুলে দিয়ে শুধু টু বসিয়ে দিবে। ইনভার্টেড কমা ওঠার সময় টু বসবে ইম্পারেটিভ সেন্টেন্সে। এখানে যেরকম ইফ বা ডব্লিউআরটাই বসছিল কোয়েশ্চেনে, এখানে বসবে to. Doctor doctor advise the patient to take, দিসটাকে শুধু তোমরা কি করবে, দ্যাটে পরিবর্তন করবে। To take that medicine twice a day, এটার কোনো আর কোনো পরিবর্তন হবে না। Mister Roy said to the friends let's go to cinema. Let's বলতে let us, এটা হচ্ছে us, let us go to cinema. তাহলে এই লেট দিয়ে থাকা মানে তখনই দেখবে যদি লেটের পরে আস থাকে কথাটা, সেটা একটা প্রপোজড বা সাজেস্ট বোঝায়। তাহলে এই সেড টু তুলে দিয়ে তার জায়গায় কি বসাবে? Suggested. Suggested. Mister Roy suggested the friends দিয়ে এই আসটা উই ভেবে, আর ইনভার্টেড কমা ওঠার আগে অবশ্যই এই জায়গায় একটা লাইসেন্স সবসময় লাগবে that. Let's দিয়ে যদি কোনো বাক্য শুরু হয় ইন্টারোগেটিভ সেন্টেন্সে রিপোর্টেড স্পিচটা, তাহলে দ্যাট হবে ইনভার্টেড কমা ওঠার সময়। তাহলে হবে Mister Roy suggested the friends that, এবারে এইটা আসটাকে উই ভেবে এখানে দেতে পরিবর্তন করতে হবে, দে, আর এই লেটের জন্যে শুড ব্যবহার হবে। লেটের জন্য কি ব্যবহার হবে? শুড। তাহলে they should, তারপরে যা আছে গো টু সিনেমা যা আছে হয়ে যাবে, full stop. Father said to Swami loaf about less on Sunday. এই যে এটা একটা ভার্ব দিয়ে শুরু হচ্ছে মানে ঠিক ইম্পারেটিভ সেন্টেন্স এটার মতো। তাহলে এখানে তাকে কি করেছিল, এখানে ফাদারও তাকে অ্যাডভাইস দিয়েছিল, তাহলে তুমি এখানে এটাকে অ্যাডভাইসড করবে। বলছে কম ঘোরাঘুরি করো রবিবারগুলোতে। ফাদার অ্যাডভাইসড স্বামী, এইবারে ইনভার্টেড কমা ওঠার সময় টু বসিয়ে দিবে, আর কোনো কিছু এখানে পরিবর্তন নেই। To loaf about less on Sundays দিয়ে ফুল স্টপ দিয়ে দিবে। Don't cruel to the animals once my grandfather said to me. এইটা হচ্ছে এখানে রিপোর্ট, এইটা হচ্ছে ইনভার্টেড কমার মধ্যে আছে, মানে এটা শুধু আগে দিয়ে দিচ্ছি, ওটা নিয়ে কোনো তোমরা টেনশান করো না। এই অংশটা তোমার যেরকম আছে এটা দিয়েই শুরু করবে লেখাটা। ওয়ান্স my grandmother grandfather, এখানে দেখো এখানে ডোন্ট মানে এটাও একটা কি করছে, এটাকে দু রকমভাবে করা যায়। এক, তোমরা সেট টুর জায়গায় তোমরা যদি এখানে ফরবেড দিয়ে করো, করা যাবে ফরবেড মানে বাধা দেওয়া অর্থে, বাধা দেওয়া অর্থে once my grandfather forbade me দিয়ে এইখানে শুধু টু যোগ করে করে দেবে, to cruel to the animals. Once my grandfather forbade me, মূল ভার্বের আগে to, to cruel to the animals. আর যদি তোমরা এটা করো অ্যাডভাইস দিয়েও করা যায়, এই এর জায়গায় অ্যাডভাইসড বসিয়েও করতে পারে, তখন কি হবে না, once my grandfather advised me, তখন এই নটটাকে আমরা রেখে তারপরে টুটা বসাবো, তারপরে এটা হবে not to cruel to the animals. দুরকমভাবে এটা করা যায়। Father said to Swami dress up and go to sleep. আবার দেখো একটা মূল ভাব দিয়ে শুরু হচ্ছে, মানে ইম্পারেটিভ সেন্টেন্স। এটা হচ্ছে বাবা তাকে কি করেছিল, এটা একরকম কিন্তু অর্ডার করেছিল, তাহলে এখানে আমরা অর্ডার করতে পারি, অর্ডার্ড, ফাদার অর্ডার্ড স্বামী। এইবারে ইনভার্টেড কমা ওঠার সময় শুধু এখানে টু বসিয়ে দেবো। Father ordered Swami to dress up and go to sleep, full stop. আর কিচ্ছু নয় কিন্তু, এগুলো কিন্তু সামান্য সামান্য শুধু বুঝতে হবে, আর কিছু না। Police said did you meet your brother this month, question আছে, তাহলে দেখো ডিড থাকা মানেই সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স, আর কোয়েশ্চেন থাকা মানেই আমরা কি করব, এখানে আস্কড করে দেব, আস্কড, পুলিশ আস্কড, আর এখানে ইনভার্টেড কমা ওঠার সময় যেহেতু ভার্বিয়াল প্রশ্ন, এখানে কি বসিয়ে দেবো, ইফ। তাহলে পুলিশ আস্কড if Yuta, তাহলে দেখো এখানে কিন্তু অবজেক্ট নেই, রিপোর্টিং স্পিচের অবজেক্ট নেই, তাহলে তুমি এটাকে কি করবে, আমাকে বলছে ধরে করে নিতে পারো। Police asked if I, R past indefinite টেন্সে থাকা মানে পাস্ট পারফেক্টে করতে হবে, সাবজেক্টের পরে হ্যাড, ভার্বের থার্ড ফর্ম এমইটি। তাহলে কি হলো, if I had মেট, এবারে ইয়োরটা করবো মাই, আমাকে ধরছে ধরে, my brother, দিসটাকে পরিবর্তন করে দ্যাট করে দেবো, that month. তাহলে কি হলো, police asked if I had met my brother that month. এই দুটো পেজে কোনো ন্যারেশন চেঞ্জ তোমাদের নেই। তিনশো দশের পেজে আবার যা আছে দেখো, we all said may his soul rest in peace, optative sentence, এই সেটের জায়গায় আমরা এটা কি করব, উইশড করব, তার আত্মার শান্তি হোক, তার আত্মা শান্তিতে থাকুক। তাহলে we all wished, inverted comma ওঠার সময় দ্যাট, সবসময় একটা এখানে কিন্তু লাইসেন্স একটা লাগবে, এক্ষেত্রে আমাদের লাগবে দ্যাট। এইবারে এইটা হিজ সোলটা his সোলই বসাবে, his soul আছে his সোলই বসাবে, এই মেয়ের জন্য শুধু এইখানে একটা মাইট হয়ে যাবে, ব্যাস। তাহলে লিখবে কীরকম, we all wished that his soul might rest in peace. What's the matter son, she said with a laugh. তাহলে তোমরা এটা এভাবেই, এটা আগের দিকেই এই উইথ এ লাভ দিয়েই তোমরা শুরু করতে পারো। With a laugh she asked, এটা যেহেতু কোয়েশ্চেন, she asked, সে কাকে জিজ্ঞেস করেছিল, এখানে দেখো একটা ভোকেটিভ কেস আছে, তার ছেলেকে, এটা করতে পারো she asked হার সন, তার ছেলেকে জিজ্ঞেস করেছিল। With a laugh, with a laugh she asked her son. এবারে ইনভার্টেড কমা ওঠার সময় দেখছি যেখানে ডব্লিউ ওয়ার্ড আছে, ডব্লিউ ওয়ার্ডটাই বসাবো। What the matter, এখানে অ্যাসার্টিভ বা স্টেটমেন্ট আকারে সাজাবো, আগে subject the matter তারপরে এই ইজটা ওয়াজ হবে। এটা সবাই তোমরা ভুল করো, what was the matter করে দাও, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এটাকে সাবজেক্ট ভার্ব এই আকারে আমাদেরকে সাজাতে হবে। I said to I said to him please have your seat. দেখো এখানে প্লিজ দিয়ে যখনই শুরু হবে ইম্পারেটিভ সেন্টেন্স, এর জন্য এই সেড টুর জায়গায় আমরা কি করব, রিকোয়েস্ট রিকোয়েস্টেড করব। I requested him, the inverted comma ওঠার সময় আমরা টু বসিয়ে দেবো, তাহলে হয়ে যাবে টু have. এবারে ইয়োরটা কাকে বলছে হিম, এই জন্য এটা হয়ে যাবে his, his seat. তাহলে কি দাঁড়াবে, I requested him to have his seat. Teacher said to the student listen carefully what I say. এখানেও দেখো মেইন ভার্ব দিয়ে শুরু হচ্ছে, মানে ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এখানে টিচার অ্যাডভাইস দিচ্ছে ছাত্রছাত্রীকে যে শোনো ভালো করে যেটা আমি বলছি। তাহলে এখানে আমরা অ্যাডভাইসড করতে পারি সেড টুর জায়গায়, তাহলে হবে teacher advice the students, inverted comma ওঠার সময় টু লাগিয়ে দিবে, টু লিসেন কেয়ারফুলি what, আইটা টিচার অনুযায়ী হি করবে, আর এটা সাবজেক্টযুক্ত ভি ওয়ান ফর্ম ছিল, সাবজেক্টযুক্ত ভি টু ফর্ম করতে হবে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট ছিল পাস্ট ইনডিফিনিট হবে। তাহলে দাঁড়াবে কি, teacher advice the students to listen carefully what he said. The giant said how selfish I have been. এখানে দেখেই বুঝতে পারছি এক্সক্লামেটরি, তাহলে এটা আমরা সেড টুর জায়গায় এক্সক্লেমড করে দিতে পারি। অনেক কিছুই করা যায়, সোজা করে দিবে এক্সক্লেমড, ইনভার্টেড কমা ওঠার সময় কি করে দিবে, দ্যাট করে দিবে। তাহলে কি দাঁড়াবে, দি জায়েন্ট এক্সক্লেমড that, এইবারে আইটা জায়েন্ট অনুযায়ী হি করবে, হ্যাভ আছে হ্যাজ have থাকলে হ্যাড হয়ে যাবে, হ্যাড বিন। এইবারে হাওয়ের জন্যে সেলফিশ যেহেতু অ্যাডজেক্টিভ তার আগের দিকে ভেরি বসবে, এই হাওয়ের জন্যে ভেরি হলো, ভেরি সেলফিশ। কি দাঁড়ালো তাহলে, the giant exclaimed that he had been very selfish. I said to my father have you written anything about our teacher. তাহলে এখানে আমি হচ্ছে কোয়েশ্চেন করছি, এটা কোয়েশ্চেন চিহ্ন হবে, have you written anything about your teacher our teacher. তাহলে এখানে আমরা সেড টুর জায়গায় কী বসাবো, আস্কড বসিয়ে দেবো। আস্কড বসিয়ে দিলে দাঁড়াবে I asked my father, inverted comma ওঠার সময় কি বসবে, ইফ, যেহেতু এটা ভার্বিয়াল প্রশ্ন, ইউটা my father যেহেতু একজন ছেলে এই জন্য ইউটা কিসে পরিণত হবে, হিতে পরিণত হবে, আর হ্যাজ have থাকলে হ্যাড হয়ে যাবে। সাবজেক্ট আগে তারপরে যেন এগুলো বসে। তাহলে if he had, এবারে এটা যা আছে রিটেন এনিথিং অ্যাবাউট যা আছে, এবারে আওয়ারটা এখানে আই আছে যেহেতু আওয়ারের পরিবর্তন হবে না, আওয়ারই থাকবে, আওয়ার টিচার ফুল স্টপ। তাহলে দাঁড়াবে I asked my father if he had written anything about our teacher.
He said to me driver of the goods train violated the signal. তাহলে দেখো এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, তাহলে আমরা এখানে আমরা সেড টুর জায়গায় আমরা টোল্ড করে দেবো। তাহলে he told me, inverted comma ওঠার সময় দ্যাট বসাবে, ইনভার্টেড কমা ওঠার সময় দ্যাট বসাবে। He told me that the die, এগুলো যা আছে লিখবে, the driver of the goods train যা আছে, শুধু এই জায়গাটায় এইটা পুরোটা সাবজেক্ট, তাহলে এইটা সাবজেক্টের পরে ভি টু ফর্ম আছে, পাস্ট ইনডিফিনিট পাস্ট পারফেক্টে করতে হবে। The driver of the goods train had violated, আর কিছু নেই, এখানে শুধু একটা হ্যাড লাগাবো, হ্যাড ভায়োলেটেড the signal, তাহলেই হয়ে যাবে। The teacher said to the students do you like online mode of learning. তাহলে কোয়েশ্চেন এটা দেখতে, এটা কোয়েশ্চেন চিহ্ন হবে, কোয়েশ্চেন আছে, তাহলে আমরা আমরা সেড টুর জায়গায় শুধু কি বসাবো, আস্কড। তাহলে দাঁড়াবে কি, teacher asked the students, inverted comma ওঠার সময় যেহেতু এটা ভার্বিয়াল প্রশ্ন তাহলে কি বসবে, ইফ বসবে। এবারে ডু আছে মানে প্রেজেন্ট ইনডিফিনিট, এখানে ইউটা কাকে বলছে স্টুডেন্ট, সেই অনুযায়ী ইউটা কিসে পরিণত হবে, দে, আর এটা পাস্ট ইনডিফিনিট, তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট ছিল, পাস্ট ইনডিফিনিটে আমরা যাব দে লাইকড, লাইকের পাস্ট ফর্ম করে দেবো লাইকড, সাবজেক্ট যুক্ত V two form past indefinite. তারপরে আর কোনো চেঞ্জ নেই, যা আছে অনলাইন মোড অফ লার্নিং যা আছে দিয়ে ফুল স্টপ দেবে। The beggar said to the guard let me stay here for the night. এখানেও দেখো লেট দিয়ে শুরু হচ্ছে, লেট দিয়ে শুরু হলে লেটের পরে যদি আস থাকে, আমি বলেছিলাম সাজেস্টেড, কিন্তু যা লেটের পরে যদি মি এইরকম থাকে সেটা রিকোয়েস্টেড করে দেবে। তাহলে এই জায়গাটায় কি করে দেবে, beggar requested, requested the guard. এইবারে ইনভার্টেড কমা ওঠার সময় কি বসবে, লেট থাকলে দ্যাট বসবে। এইবারে মিটাকে আই ধরে এখানে বেগার অনুযায়ী হি বা সি যা করতে পারো। এবারে আমরা লেটের জন্যে এখানে মাইট ব্যবহার করব, সেখানে যেরকম শুড ব্যবহার করছিলাম সাজেস্টেড যখন করছিলাম, এখানে রিকোয়েস্টেড হবে, লেটের জন্য মাইট স্টে। এবারে হেয়ারটা নিকটবর্তী শব্দ থাকলে দূরবর্তী দেয়ারে পরিবর্তন হলো, ফর the night যা আছে। তাহলে পুরোটা কি দাঁড়ালো, beggar requested the guard that he might stay there for the night. Mother asked me are you ill. তাহলে এখানে আস্কড আছে মানে এখানে আর আমার পরিবর্তনে কিছু নেই, তাহলে এখানে ইনভার্টেড কমা ওঠার সময় কি বসবে, শুধু ইফ বসবে, ইউটা মি অনুযায়ী আইয়ে পরিবর্তন হবে, আই আর এটা অ্যামিজার ছিল ওয়াজ ওয়ার হবে, আইয়ের পরে ওয়াজ বসবে, if I was ill, full stop. Mother asked me if I was ill. Raju said I purchased these books. তাহলে দেখো এখানে যেহেতু সেইড আছে, সেড থাকলে সেডই রাখবে, টোল্ড না করলেও হবে, টোল্ড করলেও ভুল নেই। এখানে ইনভার্টেড কমা ওঠার সময় দ্যাট বসিয়ে দেবে, যেটা ওটা অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, আইটা রাজু অনুযায়ী হি হবে, এবারে এটা সাবজেক্টের পরে ভি টু ফর্ম ছিল পাস্ট ইনডিফিনিট, পাস্ট পারফেক্ট হবে, সাব he had purchased. আর এই দিজটা দোজে পরিবর্তন হবে, যদি নিকটবর্তী শব্দে থাকে দূরবর্তী শব্দে পরিণত হবে। তাহলে হবে কি, Raju said that he had purchased those books. Teacher said to the students come here, মূল ভার্ব দিয়ে শুরু হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, আর টিচার শিক্ষক ছাত্রছাত্রীদেরকে বলছে, এটা অর্ডার হিসেবে আমরা করতে পারি, অর্ডার্ড। তাহলে teacher order the students, inverted comma ওঠার সময় শুধু টু বসিয়ে দেবো, টু কাম। এবারে হেয়ার থাকলে সেটা দেয়ারে পরিবর্তন হবে। তাহলে কি দাঁড়ালো, teacher order the students to come there. He inquired did they understand what he said to them. তাহলে এনকোয়ার্ড থাকলে এটাকে আর চেঞ্জ করার দরকার নেই, আস্ক করার দরকার নেই, এনকোয়ারি রাখবে। এটা ভার্বিয়াল প্রশ্ন, তাহলে ইফ বসবে ইনভার্টেড কমা ওঠার সময়, ডিড আছে মানে পাস্ট ইনডিফিনিট টেন্স, পাস্ট পারফেক্টে যেতে হবে। আর এখানে থার্ড পার্সন আছে মানে কোনো ভাবার দরকার নেই, পাস্ট পারফেক্টে যাব। They had আন্ডারস্ট্যান্ডের পাস্ট ফর্ম করে দেবো আন্ডারস্টুড, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। পাস্ট পারফেক্টে যাওয়া মানে সাবজেক্ট হ্যাড, এই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম করব আন্ডারস্টুড। তাহলে দাঁড়াবো কি, he inquired if they had understood what you, Yuta কাকে বলছে, এখানে কিছু নেই মানে আমাকে বলছে, তাহলে আমি অনুযায়ী ইউটাকে কি করবে, আইয়ে পরিবর্তন করবে। এখানেও পাস্ট ইনডিফিনিট ছিল, এটা পাস্ট, এখানেও পাস্ট পারফেক্টে করবে, I had said to them. তাহলে আবার বলছি কি হলো, he enquired if they had understood what I had said to them. What is your problem said to the doctor to this patient. তাহলে এটা এরকম said to the doctor to the patient লাস্টে আছে, এরকম ঘুরিয়ে আছে, ভাবার দরকার নেই, এটা ভাববে the doctor said to the patient. তাহলে আমরা কি করব, এটা এইখান থেকে লিখি এরকমভাবে লিখবো, the doctor said টুর জায়গায় এখানটায় কী করে দেবো, আক্সড করে দেবো, যেহেতু কোয়েশ্চেন আছে asked. Doctor asked the patient, এটা যেহেতু ডব্লিউএইচ ওয়ার্ড, ডব্লিউএইচ ওয়ার্ডটাই বসাবে হোয়াট. এবারে your problem আমাকে বলছে ধরে, এখানে যেহেতু এর না এখানে পেশেন্ট আছে যেহেতু, তাহলে পেশেন্ট আছে যেহেতু পেশেন্ট অনুযায়ী তুমি হিজ বা হার যা করতে পারো, হিজ বা হার যে কোনো একটা করতে পারো। প্রবলেম, এবারে ইজ আছে ওয়াজ, তাহলে কি দাঁড়ালো, doctor asked the patient what his problem was. They said hurray we have won the match. Hurray আছে, আনন্দের সঙ্গে বলছে, তাহলে এটা আমরা করতে পারি দে এক্সক্লেমড শুধু করতে পারো, আমি আবারও বলছি ভুল হবে না, Exclaimed with joy করতে এখানে ভালো, আনন্দের সঙ্গে বলেছিল। He exclaimed with joy, inverted comma ওঠার সময় দ্যাট, আর হুররেটা কিন্তু এটা ইন্টারজেকশন, এটা এটা বোঝার জন্য আনন্দের সঙ্গে বলছে। He exclaimed with with joy that, inverted comma ওঠার সময় এখানে আমরা দ্যাট বসাবো। উইটা দে অনুযায়ী দেতে পরিণত হবে, হ্যাজ have থাকলে সেটা হ্যাডে পরিণত হবে, তারপরে যা আছে অন the match যা আছে তাই বসবে। The teacher says obey your parents, এতক্ষণ পর্যন্ত এই টাইপের কিন্তু আসেনি, এখানে রিপোর্টিং স্পিচটা কিন্তু কিসে আছে, প্রেজেন্ট টেন্সে আছে। তাহলে আমাদের রিপোর্টিং স্পিচটা এবং রিপোর্টিং ভার্বটা প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে কিন্তু টেন্সের বদল হবে না। আর এক্ষেত্রে আমরা যেহেতু এটা ইম্পারেটিভ সেন্টেন্স, টেন্স বদল হওয়ার কোনো ব্যাপার সাধারণত থাকেনি, তাহলে এখানে আমরা কি করব, এই সেজের জায়গায় আমরা এটা টিচার কি করে অ্যাডভাইস করে, তাহলে এখানে আমরা লিখতে পারি সেজের জায়গায় advises. Teacher advises, inverted comma ওঠার সময় টু যোগ করে দেবে, টু ওবে আমাকে বলছে ধরে ইয়োরটা করব মাই, তাহলে teacher advises to obey my parents. Father said to me have you no school today, জিজ্ঞাসা চিহ্ন আছে, তাহলে আমরা চোখ বন্ধ করে এর জায়গায় আমরা কি বসাবো, আস্কড বসাবো, আস্কড, ইনভার্টেড কমা ওঠার সময় যেহেতু ভার্বিয়াল প্রশ্ন ইফ বসাবো, এটাকে সাজাবো, হিম অনুযায়ী ইউটা হিতে পরিবর্তন হবে, আর এই হ্যাজ হ্যাভের জন্য কি বসবে, হ্যাড বসবে। তাহলে if he had, এরপরে যা আছে বসিয়ে যাবে no school today, full stop. এইখানে কোনো পড়েনি, আটশো একষট্টি পেজে আটশো কুড়ি পেজেরটা রিপিট আছে, এতেও কোনো আসেনি। Ipsita said to Dipsita let us discuss the matter, এরকম আগেও আমরা পেয়েছিলাম। লেটের পরে কি আছে আস, তাহলে আমরা এই জায়গাটায় কি করে দেবো, সাজেস্টেড করে দেবো, সাজেস্টেড বা প্রপোজড করা যায়। ইপসিতা সাজেস্টেড দীপসিতা, এইখানে আমরা ইনভার্টেড কমা ওঠার সময় দ্যাট বসাবো, আসটা দেতে পরিবর্তন হবে, লেটের জন্যে শুড বসবে, শুড, তারপরে যা আছে হয়ে যাবে discuss the matter, full stop. Mother said to her son where did you go, question আছে, কোয়েশ্চেন থাকলে আমরা এর জায়গায় কি বসাবো, সেটুর জায়গায় আস্কড বসিয়ে দেবো। Mother asked her son, inverted comma ওঠার সময় এই হোয়ারটাই বসে থাকবে, ডব্লিউএইচ ওয়ার্ড কোয়েশ্চেন যেহেতু, ডিড আছে মানে পাস্ট ইনডিফিনিট টেন্স, পাস্ট পারফেক্টে আমাদেরকে বদলাতে হবে, সাবজেক্ট হ্যাড ভার্বের থার্ড ফর্ম, ইউটা এখানে সন অনুযায়ী হিতে পরিবর্তন হবে, তারপরে তাহলে হ্যাড ভার্বের থার্ড ফর্ম, তাহলে কি হবে গো থেকে গন, তাহলে কি দাঁড়ালো, Mother asked her son where he had gone. Rimpi said to her friend did you have extra pen, আবার দেখো কোয়েশ্চেন, কোয়েশ্চেন থাকলে সেড টুর জায়গায় আমরা আস্কড বসাবো। Rimpi asked her friend, inverted comma ওঠার সময় যেহেতু এটা ভার্বিয়াল প্রশ্ন ইফ বসাবো, ডু আছে মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট সাবজেক্টযুক্ত ভি টুতে পরিবর্তন করব, সাবজেক্টটা you, her friend অনুযায়ী এখানে হি বা সি যা করতে পারো, হিও করতে পারো সিও করতে পারো। এবারে হ্যাজ have থাকলে সরি এখানে এবারে কি আছে, do you have extra pen, তাহলে এখানে আমরা কি করব, এইখানে প্রেজেন্ট ইনডিফিনিট চেঞ্জ পাস্ট ইনডিফিনিটে করবো, এখানে হ্যাজ হ্যাভের পাস্ট ফর্ম বসিয়ে দেবো had. If she had extra pen, এটা যা আছে বসে যাবে। When will you come back, Ratan asked the postmaster, তাহলে এটা দিয়ে আমরা শুরু করে দেবো, Ratan asked the postmaster দিয়ে শুরু করলাম। যেহেতু এটা ডব্লিউএইচ ওয়ার্ড তাহলে ডব্লিউএইচ ওয়ার্ডটাই বসে থাকবে হোয়েন. এইবারে ইউটা পোস্টমাস্টার অনুযায়ী হিতে পরিবর্তন করব, এবারে উইলটা উডে পরিবর্তন করব, he would come back. Father said to me why are you not going to school. তাহলে দেখো এখানে ডব্লিউএইচ ওয়ার্ড কোয়েশ্চেন আছে, তাহলে কোয়েশ্চেন থাকা মানেই প্রথমত এখানে তো আমরা আস্কড করছি, ফাদার আস্কড মি, এটা উঠে গেলে এই ডব্লিউএইচ ওয়ার্ডটাই বসবে। বারবার আমি তোমাদেরকে প্রথমেও শুরুতে বলেছিলাম প্রচুর আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে পাবো, সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর ইন্টারোগেটিভ সেন্টেন্স রয়েছে। ফাদার আস্কড মি, তাহলে হোয়াইটা বসবে, হোয়াই, এবারে এইটাকে এইভাবে সাজাবো ইউ আর not going, তাহলে ইউটা মি অনুযায়ী আই হয়ে যাবে, তাহলে why I, এবারে অ্যাম is আর থাকলে ওয়াজ ওয়ারে পরিণত হবে, পাস্ট ইনডিফিনিট না হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস ছিল past continuous, why I was not going, তারপরে যা আছে গোয়িং টু স্কুল যা আছে লিখবো। আবার কোয়েশ্চেনে আছে আস্কড করব, asked, he asked one, inverted comma ওঠার সময় ই হবে কারণ ভার্বিয়াল প্রশ্ন পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। তাহলে এবারে আমরা ইউটা ওয়ান অনুযায়ী তোমরা হি বা সি যা করতে পারো, হিও করতে পারো সিও করতে পারো, ছেলে মা মেয়ে যাকে একজনকে বোঝাচ্ছে, তাহলে ইউ, এবারে পাস্ট ইনডিফিনিট আছে পাস্ট পারফেক্টে যাব, সাবজেক্ট হ্যাড ভার্বের থার্ড ফর্ম কল থেকে কল্ড। এবারে মিটা হি অনুযায়ী হিমে পরিবর্তন হবে, ইয়েস্টারডেটা দি প্রিভিয়াস ডেতে পরিণত হবে।